আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বেশ অনেকদিন পর আবার আপনাদের মাঝে ফিরে এসেছি। আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন আর পুরো ভিডিও জুড়ে থাকার চেষ্টা করবেন। আমার ব্যালকনির এই গাছটাতে মাশাআল্লাহ এত বাগান বিলাস হয়েছে, কি বলবো। এখন দেখা যায় বাহির দিক দিয়ে যখন লোকজন হাঁটে, রাস্তা দিয়ে প্রতিটা লোকই প্রায় আমার বাগানের দিকে একটু করে হলেও তাকায়। আর এই বাগান বিলাসগুলো বাহির থেকে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আমি গত ভিডিওতে আপনাদের সাথে আমার নিজের ইনকামের টাকায় কিছু জিনিস কিনেছিলাম, সেগুলো শেয়ার করেছি। আর আলহামদুলিল্লাহ আমার প্রিয় আপুরা কিন্তু খুব পছন্দ করেছেন আর সুন্দর সুন্দর কমেন্টস করেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা রুটি মেকার কিন্তু আমি দারাজ থেকে নিয়েছি, আর এই রুটি মেকারটাতেই আমি প্রথমবার চেষ্টা করেছি রুটি বানানোর জন্য। যেহেতু প্রথম অবস্থায় বানিয়েছি তাই কিন্তু আমার একটু ঝামেলা হয়েছে। এই যে এটাতেই প্রথম যখন দিয়েছি তখন কিন্তু রুটি মেকারের সাথে একদম শক্ত করে লেগে গিয়েছে। তারপরে কিন্তু আবার একটু করে আটা দিয়ে আবার এটা বানানোর চেষ্টা করেছি, আর এই একইভাবে কিন্তু এখনও এভাবে আটকে গিয়েছিল। মানে একদম পারফেক্ট যে রুটিগুলো এগুলো হচ্ছিল না আর খুব শক্ত হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু আমি পারফেক্ট রুটি বানাতে পেরেছি। আর কিভাবে রুটি মেকারে খুব সুন্দর রুটি বানানো যায় আর রুটি মেকারের রুটিগুলো কেমন হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো কিছুই কিন্তু ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হয়। প্রথম অবস্থায় দুইবার ভুল হয়েছে, পরে কিন্তু আমি পারফেক্টলি করতে পেরেছি। আর এই জন্য রুটি বানানোর জন্য একটা রাইস কুকারের পাতিলে এখানে আমি দুই কাপের মতো পানি নিয়েছি। আর পানিটাকে প্রথম যখন ফুটিয়েছি সামান্য লবণ দিয়েছি আর সাথে কিন্তু তেলও দিয়েছি। আর এখন আটার একটা খামি বানিয়ে নেব। যদি পার রুটির পারফেক্ট একটা খামি হয় তাহলে কিন্তু রুটিগুলো অনেক বেশি সুন্দর হয় আর স্মুথ হয়। দেখা যায় সংসারের কাজগুলো তো অনেক বেশি সময় সাপেক্ষ, আর যদি আমরা একটু বিকল্প হিসাবে কোনো কিছু বেছে নেই তাহলে কিন্তু সময়টা অনেকটা বেঁচে যায় আর কাজ করারও তেমন একটা কষ্ট হয় না। এই চিন্তা করেই কিন্তু রুটি মেকারটা আমি নিয়েছি। এখন ছোটো ছোটো করে কিন্তু বলের মতো বানিয়ে নিয়েছি। আর রুটি মেকারে সেট করার জন্য যে জিনিসটা প্রথমে করা প্রয়োজন সেটা হলো উপরের যে ফয়েল পেপারটা রয়েছে এটাকে ভালো করে একটু তেল দিয়ে ব্রাশ করে নিতে হয়। আর রুটির যে আটাগুলো খামিটা এটা কিন্তু একদমই কোনো কিছুর প্রয়োজন হয় না, শুধু গোল করে একটু দিয়ে দিলেই হয়ে যায়। আর এই পাশে যে দিক দিয়ে চাপ দেয় এদিকে চার আঙ্গুলের মতো জায়গায় রেখে তারপরেই কিন্তু এটা আস্তে করে চাপ দিলে রুটিগুলো হয়ে যায়।
আর এটাতে যে অনেক বেশি প্রেশার দিতে হয় এমন কিন্তু নয়, খুব সুন্দর একদম পাতলা রুটি হয়। আর এগুলো এভাবে বানানোতে দেখা যায় যে অল্প সময়ে অনেকগুলো রুটিও বানানো যায়। আর যদি রুটি মেকারে পরোটা বানানো হয় তাহলে কিন্তু এরকম সুন্দর করে প্রথমে রুটিটা বানিয়ে তারপরে এই রুটির উপরে হালকা কিছু আটা আর একটু তেল দিয়ে ব্রাশ করে তারপরে এরকম চার ভাঁজ করে আমি নিয়েছি। আর সেমভাবেই কিন্তু হালকা করে চাপ দিয়েছি আর আমার পরোটাটাও কিন্তু খুব সুন্দর করে রেডি হয়ে গিয়েছে। মোটামুটি এই একটা রুটি মেকার যদি থাকে তাহলে কিন্তু রুটি, পরোটা, লুচি যাই বলেন না কেন বানানো একদমই সহজ হবে। অল্প সময়ে কিন্তু বেশ অনেকগুলো রুটিও বানানো যাবে। আর দুই তিন থেকে তিনটা রুটি বানানোর পরে তারপরে কিন্তু ফয়েল পেপারে আরও একটু করে তেল ব্রাশ করতে হবে। এতে করে কিন্তু রুটিগুলো আর একদমই আর রুটি মেকারের সাথে লাগবেও না, আর খুব সহজেই কিন্তু এটা উঠানো যাবে। আর আপনারা দেখতেই পেয়েছেন রুটিগুলো খুব সুন্দর হয়েছে। এখন রুটিগুলোকে ভেজে নিব। অনেকেই হয়তো চিন্তা করেন রুটি মেকারে রুটি বানালে হয়তো ঠিকমতো ফুলকো ফুলকো হয় না, হয়তো শক্ত হয়ে যায়। এজন্য কিন্তু চেষ্টা করেছি আপনাদেরকে এই রুটিগুলোকে ভেজে দেখানোর জন্য। আমরা নর্মাল যেভাবে রুটিগুলো ভাজি সেমভাবেই কিন্তু রুটিগুলো ভাজতে হয়, কিন্তু এটা যেহেতু একটু তেল দিয়ে বানানো হয়, কোনো প্রকার আটার গোড়া থাকে না, তাই একটু হালকা যদি ননস্টিক টাইপের কোনো প্যানে ভাজা হয় তাহলে কিন্তু খুব সুন্দর হয়। সেই বরাবরের মতো পুরনো রিকোয়েস্ট আরও একবার করে নিই, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে ছিলেন হয়তো একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর এর মাঝেই কিন্তু আমার রুটি বানানো শেষ হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পেয়েছেন কি সুন্দর ফুলকো ফুলকো রুটি হয়েছে মাশাআল্লাহ। তারপর আমরা সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছি আর এখন আমার জন্য এক কাপ করে চা বানিয়ে নিচ্ছি। আগে যখন রেগুলার ভিডিও দিতাম তখন কিন্তু আমার প্রিয় আপুরা আমার এই চায়ের রেসিপিটা খুব পছন্দ করতো, মানে আমার চা বানানো, চায়ের পর সব মিলিয়ে কিন্তু আপনারা খুব পছন্দ করেছেন। এখন চলুন আপনাদের সঙ্গে নিয়ে আমি একটা ডেকোরেশন করি। বেশ কিছুদিন আগে কিন্তু এই লতাটা নিয়ে এসেছিল, এটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার রয়েছে, বিভিন্ন কালারফুল, আর এটাতে কিন্তু লাইটও রয়েছে। আর এই লাইটগুলো কিন্তু কারেন্টের সাথে সংযোগ দিলে খুব সুন্দর করে জ্বলে। আর এই কর্নারটাতে আমি এই লতাগুলো লাগিয়েছি, আর এটা ডাবল ট্যাপ যে কস্টিপগুলো রয়েছে এগুলো দিয়ে কিন্তু সেট করে নিয়েছি। এই কর্নারের নিচে অংশে কিন্তু আমার এই গাছগুলো রয়েছে, আর এর উপরেই কিন্তু এই লতাটাও দিয়েছি।
যদিও এই জায়গাটা আগে থেকেই কিন্তু খুবই সুন্দর ছিল, আর এখন যখন এই লতাটা দেওয়া হয়েছে এটা কিন্তু খুবই কালারফুল হয়েছে আর দেখলে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।